বাঙালি পেয়ে গেছি, ভালো লাগে।
প্রকৃতি এমন জায়গা যেখানে একজন কর্কশ ও বদমেজাজি লোক গেলে হয়ে ওঠে কবি, আর আমার মতো একজন প্রেমহীন মানুষও হয়ে ওঠে বিশ্বপ্রেমিক। কারণ প্রকৃতির মাঝে আছে অফুরন্ত ভালোবাসা, যেটা সে ছড়ায় যারা প্রকৃতির স্বাদ নিতে যায় তার কাছে। আমাদের এবারের ভ্রমণের গল্পে শেয়ার করব মানালির অটল টানেল পাড়ি দিয়ে রোথাং পাসে গিয়ে কি কি দেখলাম এবং আমাদের নিঃশ্বাস প্রায় যায় যায় হয়ে দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হচ্ছিল কেন, সেই সব শেয়ার করব। তাহলে ভিডিওটি দেখতে থাকুন একদম শেষ পর্যন্ত।
আমরা চলে আসছি অটল টানেল। হ্যাঁ হ্যাঁ নিয়ে যাচ্ছি, অটল টানেল চলে আসছি। এখানে হালকা আমার ব্রিদিং প্রবলেম হচ্ছে, কারণ যারা প্লাস যারা আম্মু ওরা হচ্ছে স্প্রে নিয়েছে নাকে, যার কারণে ওদের সমস্যা হচ্ছে না, বাট আমার সমস্যা হচ্ছে। আমি একটু পাকনামা করে নেই নাই, আমি ভাবছি যে আসলে আমার হবে না প্রবলেম। হ্যাঁ নিয়ে যাচ্ছি। এই যে পিছনে পুরোটাই জন্য আমরা এখন স্নোর মধ্যে যাবো, প্লাস ঘোরাফেরা করবো। হ্যাঁ হ্যাঁ নিয়ে যাচ্ছি।
অটল টানেল পার হয়েই আপনি পাবেন চান্দ্রা ব্রিজ। আর যে পাহাড়ের নিচ দিয়ে গেছে অটল টানেল, সেই পাহাড়টা প্রায় পুরোটাই স্নো দিয়ে ঢাকা থাকে।
আহা, কি প্রাকৃতিক সৌন্দর্য! স্পিতি ভ্যালি যাওয়ার রাস্তা এটা। এটা এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, এটা ভাষায় প্রকাশ করে বোঝানোর উপায় নেই। মানে এত ভালো লাগতেছে, অসাধারণ অসাধারণ। মানে টোটাল আমার প্রচুর ঠান্ডা লাগছে, হাত পুরো কালো হয়ে গেছে। তারপরেও আসলে বলার ভাষা নেই। তো হালকা ব্রিদিং হচ্ছিল আমার ফার্স্ট টাইম, বাট এখন ওকে, সমস্যা হচ্ছে না, ওকে হয়ে গেছি। যদি এই সাইডটা দেখানো যায়, এটা হচ্ছে টানেল দিয়ে আমরা এসেছি এই দিক দিয়ে। আর এটা হচ্ছে নর্মাল পাহাড়, এদিকে কোনো এরকম স্নো নেই, স্নো আছে টোটাল এইদিকেই শুধু স্নো। ওইখানে অনেক লোকজন আছে, স্নোর জন্য বিভিন্ন অ্যাক্টিভিটি করছে, তারা গিয়ে ছবি উঠছে। এটা চান্দ্রা ব্রিজ, পানি পাশ দিয়ে নদী। এখানে
অন্য জায়গার চেয়ে এখানে শীত বেশি লাগার কারণ হচ্ছে এই চান্দ্রা নদীর উপর যে ব্রিজ আছে এখানে খুব বাতাস লাগে, যার কারণে পরিবেশ খুব শুষ্ক আর প্রচুর পরিমাণ শীত।
জাফলং এর মতো আর কি, বুঝছেন?
হ্যাঁ,
এইসব পাথর ভাঙ্গেছে, নষ্ট করে ফেলাইছে, এই না দেন সেই কাম করতেছে।
এটা স্নো। আমরা চলে আসছি খুবই সন্নিকটে।
সে হচ্ছে পিছনের অবস্থা। ওইদিকেও আছে, দেখছেন ভাই? স্নো বললেন না, ওইদিকে নাই, ওইদিকে কিন্তু স্নো আছে, ওইদিকে স্নো আছে, কারণ এটা নিচু তো, এই জন্য স্নো এখানে দেখাচ্ছে, হয়তো বা পড়ছে ওইভাবেই। এদিকে প্রচুর স্নো। বিভিন্ন লোক তাদের বিভিন্ন অ্যাক্টিভিটি করছে। টিউব স্কেচিং, টিউব দিয়ে করে করে আসতেছে। এই যে একজন আসছে দেখেন। আহ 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 চাচা চাচি যারা স্ক্রিন করছে এখানে, যারা প্রচুর পরিমাণ হ্যাপি। পায়ের দিকে,
ওকে শুরু হো গিয়া।
পিছনে
ইয়া
দেখুন, আমাদের এলাকার কুকুরদের মতো এই মানালির কুকুর না, এদের শরীরের অনেক বেশি লোম থাকে যাতে তাদের গায়ে শীত কম লাগে, আর তার জন্য দেখতে অনেকটা সিংহের মতো লাগে।
অনেক ঘুরলাম। যারা ফুল টায়ার্ড তার পায়ের মধ্যে আইস ঢুকছে, স্নো ঢুকছে। যারা হাই বলো সে আমার কাঁধে উঠছে, কারণ সে স্নো তার পায়ের মধ্যে ঢোকার কারণে সে ঠান্ডায় হাঁটতে পারছে না। কিন্তু কি আর করা যাবে, আমি তো বাবা ফেলতে পারি না।
যারা যারা কেমন লাগছে এখন?
যারা শীতের মধ্যে একদম জমে যায়, তাই কিছুক্ষণ আগুনের তাপ দিয়ে কিছুটা নর্মাল করে নেই।
আমরা অটল টানেল অনেকটা ঘুরলাম, অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম, অনেক স্নো দিয়ে খেলা করলাম। এখন it's time to go, এখন সময় হয়ে গেছে আমাদের ফেরার। অনেক সুন্দর। কলকাতার বাঙালি, হাই বলে দেন।
হ্যালো
কলকাতার বাঙালি এখানে এসে বাঙালি পেয়ে গেছি, ভালো লাগে।
হ্যালো বাংলাদেশ।
আসলে যেখানে যাই যখন বাংলা ভাষা দিয়ে কথা বলতে লাগে।
আচ্ছা, আপনার ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, Shabbir TheNabab.
কি নাম বলুন, আমি দেখবো। Shabbir TheNabab.
Phone আছে সাথে?
হ্যাঁ, ফোন তো আছে কিন্তু ভেতরে নেট তো নাই।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আমি এ করে নেবো।
সাব্বির আর দা নবাব একসাথে, NABAB।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আমাদের গাড়ি কই? ওই সাইড।
প্রচুর বাতাস হচ্ছে।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে পারেন, আর আমাদের সাব্বির দা নবাব ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে দেখে থাকলে আমাদের পেজটি জলদি ফলো দিয়ে রাখেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।